জানা কভু আছে কি? জানলেও সে প্রেমের রেখেছ কি নিশানি? কুরবানি কাহিনী জানা কভু আছে কি? জানলেও সে প্রেমের রেখেছ কি নিশানি?
একটা আসলে একটা হয়ে কি একটা এসছে, আমি দেখে দূরে করে দেবো।
হ্যাঁ, আমাদের মধ্যে আলহামদুলিল্লাহ আমরা আমাদের স্বনামধন্য বিচারক সাহেব তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এইমাত্রই। আমরা এখনই শুরু করব আমাদের গ্রামের কোরআনিয়া মাদ্রাসার কেরাত প্রতিযোগিতা। আমরা যে সমস্ত বাইরে থেকে আপনারা প্রতিযোগী আসছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনাদের জন্য দুপুরের আহারের ব্যবস্থা করা আছে। যেহেতু আপনারা কে প্রতিযোগী আমরা তো বুঝতে পারবো না, অতএব আপনারা একটু আমাদের সদস্যের সঙ্গে একটু যোগাযোগ করে আপনাদের আহারের ব্যবস্থাটা করা আছে, আপনারা আহার গ্রহণ করবেন, লজ্জা করবেন না সকলেই। আর সদস্যদের অনুরোধ করব যে সদস্যর যে কার্ড আছে সেই কার্ডগুলো গলায় রাখতে, বুকে রাখতে, তাহলে যারা প্রতিযোগী আছে তারা চিনতে তাদের সুবিধা হবে। আর সমস্ত বাইরের প্রতিযোগী যারা এসেছেন ভাইদের কাছ থেকে আমরা একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আপনাদের যে টাইমটা দেওয়া ছিল, আমরা রিপ্লেটে যে টাইমটা দিয়েছিলাম সেই টাইমের ভিতরে একটু ভুল ছিল। যে টাইমটা কেরাতে দেওয়া ছিল সেই টাইমটা একটু মিস্টেক ছিল। আমরা পরে যখন আমরা দেখলাম তখন আমাদের নজরে আসলো যে টাইমটা আমরা ভুল দিয়েছি। সেক্ষেত্রে আমরা সকল আমাদের কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী। আপনাদের ক্লাসটি শুরু হবে ইনশাল্লাহ তিনটার দিকে। অতএব আপনারা যারা এসে উপস্থিত হয়েছেন আপনাদের জন্য আহারের ব্যবস্থা আছে, আপনারা আহার গ্রহণ করবেন। ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের স্বনামধন্য বিচারক সাহেব কারি সাদাত হোসেন সাহেব, তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা প্রথমেই তারাকে পুষ্পস্তবক এবং ব্যাস দিয়ে এবং উত্তরীয় দিয়ে তাদেরকে তাকে আমরা বরণ করে নেব। আমরা পুষ্পস্তবক এবং ব্যাস দিয়ে মারহাবান আমাদের স্বনামধন্য বিচারক সাহেবের হাতে পুষ্পস্তবক এবং ব্যাস পরিয়ে সংবর্ধনা দিচ্ছেন আমাদের গ্রামের মুখ উজ্জ্বল সন্তান জনাব মাওলানা মোহাম্মদ সাদ্দাম হোসেন সাহেব। এই নারে তাকবীর, নারে তাকবীর। দুগদিয়া মোজাদ্দেদিয়া ইসলামিক কালচারাল প্রোগ্রাম, নারে তাকবীর। আমরা শুরু করব এখন দুগদিয়া মোজাদ্দেদিয়া কোরআনিয়া মাদ্রাসার ক্রীড়া প্রতিযোগিতা। যারা বাইরে আছো সকলের কাছে অনুরোধ, কোরআনিয়া মাদ্রাসার যে সমস্ত প্রতিযোগী প্রতিযোগিনী ক বিভাগ ও খ বিভাগের জলদি করে সামনে এসে বসে যাও। আর বাইরে থেকে যারা এসেছেন আপনারা এদিকে ওদিকে না ঘুরে আপনাদের জন্য বসার সুব্যবস্থা রয়েছে, আমাদের সামনেই মাদ্রাসা রয়েছে, সেখানে ফ্যানের ব্যবস্থা আছে, আপনারা সেখানে গিয়ে একটু বিশ্রাম নিতে পারেন। আপনাদের জন্য টিফিনের ব্যবস্থা আছে। সমস্যা, যে কোনো সমস্যা হলেই আপনারা যোগাযোগ করবেন আমাদের সদস্যদের সঙ্গে, আপনাদের সমস্যা তড়িঘড়ি মেটানো হবে ইনশাল্লাহ। কোরআনিয়া মাদ্রাসার কেরাতের লিস্ট সূরা গাশিয়া, এই কেরাতটি পরিচালনা করবেন মৌলানা সাদ্দাম হোসেন সাহেব। দুগদিয়া মোজাদ্দেদিয়া ইসলামিক কালচার প্রোগ্রাম দু হাজার চব্বিশ, কোরআনিয়া মাদ্রাসা থেকে সূরা গাশিয়া সতেরো নম্বর আয়াত থেকে তেইশ নম্বর আয়াত পর্যন্ত যে সমস্ত প্রতিযোগী প্রতিযোগিনী আছে, মোসাম্মদ জুলাইখা খাতুন, মোসাম্মদ মারিয়া লস্কর, মোসাম্মদ মুস্তারি সুলতানা, মোসাম্মদ জুনিয়া পারভিন, মোসাম্মদ আমিনা খাতুন, মোসাম্মদ রূপসা পারভিন, পিতা আলী আসগর, মোসাম্মদ রূপসা পারভিন, পিতা রাকিবুল ইসলাম।
মোহাম্মদ রাইহানুল্লাহ, মোহাম্মদ রাইহানুল্লাহ, মোসাম্মদ আসিফা খাতুন, মোসাম্মদ রাবিয়া খাতুন। সকলে উপস্থিত আছে তো এখানে? হ্যাঁ, কই হাত তুলে দেখাও তো যার নাম বললাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমরা এখন শুরু করব আমাদের কিরাত প্রতিযোগিতার কাজ। দুগদিয়া মোজাদ্দেদিয়া কোরআনিয়া মাদ্রাসার আমাদের স্বনামধন্য বিচারক সাহেব তিনি এসে গেছেন, তিনি তার প্রস্তুতি গ্রহণ করছেন। তারপরে ইনশাআল্লাহ আমরা কিরাত প্রতিযোগিতা শুরু করব। আমি মাইক্রোফোন আজকের এই সূরা গাশিয়া এবং ক বিভাগ এবং খ বিভাগের কোরআনিয়া মাদ্রাসার পরিচালনার জন্য আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি যারা মাওলানা সাদ্দাম হোসেন সাহেবের হাতে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, দুগদিয়া মোজাদ্দাদিয়া কোরআনিয়া মাদ্রাসার সূরা গাশিয়ার যে সমস্ত ছাত্র ছাত্রীরা নাম দিয়েছ, তোমাদের কেরাত এখনই শুরু হবে ইনশাআল্লাহ। যে সমস্ত ছাত্র ছাত্রীরা তোমরা কেরাতে নাম দিয়েছ, তোমাদের কেরাত এখনই শুরু করা হবে ইনশাআল্লাহ। মুসাম্মদ জুলাইখা খাতুন, মুসাম্মদ জুলাইখা খাতুন।